হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
হোসেনপুরে প্রকৃত অপরাধীদের শাস্তি ও নির্দোষদের হয়রানি বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বুধবার আট অক্টোবর সকালে উপজেলার চর বিশ্বনাথপুর এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে চর বিশ্বনাথপুর গ্রামের প্রায় দুই শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, বিভিন্ন সময় হোসেনপুর বাজারে ঝগড়া বা সংঘর্ষের ঘটনা ঘটলে চর বিশ্বনাথপুর গ্রামবাসীকে দায়ী করে হয়রানি করা হয়। সম্প্রতি একটি ঘটনার প্রেক্ষিতে সিদলা ইউনিয়ন যুবদলের সভাপতি ও চর বিশ্বনাথপুর গ্রামের বাসিন্দা মাজাহারুল ইসলাম মাজাহারকে অন্যায়ভাবে দায়ী করা হচ্ছে। তিনি এ ঘটনায় জড়িত নন। এ সময় বক্তারা প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে প্রকৃত দোষীদের শনাক্ত, গ্রেপ্তার করা ও নির্দোষ ব্যক্তিদের হয়রানি বন্ধ করা হোক। ফারজানা জানা, রশিদ ঢালি, Kasba TV news.
স্থানীয় স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এলাকার মধ্যে এই ইয়া স্কুল প্রতিষ্ঠান নিয়ে অনেক ঝামেলা হয়ে থাকে, যার সব কিছু দোষভার মাজারুল ইসলাম মাজারের উপর চাপিয়ে দেওয়া হয়, যার কারণে এলাকা মাজারুল ইসলাম মাজার সহ এলাকার সব মানুষ বিভ্রান্তকর অবস্থায় থাকে।
গন্ডগোল হয়েছিল, আমাকে ধরে নিয়ে গেছিল, তারপর আমি বিদেশ চলে যাই। এখন দেশে আসার পরে দেশে আসার পরে দেখতেছি কিছুদিন ধরে মানে একটা রাত আমরা ঘরের মধ্যে ঘুমাইতে পারি না। বাজার কমিটির কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা নানান ভাবে নানান ধরনের কথাবার্তা বইলা।
এলাকাবাসী যারা আছি আমরা কিন্তু কিছুটাতে জড়িত না, ঠিক আছে, কিন্তু কিছুটাতে জড়িত না, কিন্তু দেখা গেছে যে দুধদুরা ফিলের মানুষ আলা যাই হোসেনপুর মারামারি মামলা হামলা আলা যাই কিছু করে, ভাঙচুর যাইটাই করে, কিন্তু এই অপরাধগুলা এই দোষগুলা আইসা পড়ে আমাদের চর বিশ্বনাথপুরের উপরে। চর বিশ্বনাথপুরের উপরে পড়তে গেলে দেখা গেছে যে চর বিশ্বনাথপুর কোনো নেতৃবৃন্দর উপর কোনো কথাবার্তা না আসলেও দেখা গেছে যে আমাদের যে হুসে চর বিশ্বনাথপুরের যে যুব দলের সভাপতি মাজার ইসলাম মাজার, সে তার উপরে যত নির্যাতন যত অসামরিক কথাবার্তা যা কিছু আছে সকল কিছুই তার উপর আইসা পড়ে, তাকে সকল কিছুতে জড়িত করা হয়। তার জন্যই আজকে আমরা এই মানববন্ধনে এসেছি যে মাজারুল ইসলাম মাজার সে কিন্তু এই কোনো কাজে জড়িত না।
সবকিছু কিন্তু মিথ্যা হচ্ছে, কিন্তু আজকে এই হোসেনপুর বাজারে যে গন্ডগোল হচ্ছে, এই দুধুরা দুধুরা ফিরে পোলাপানে করছে, আজকে আজকে এই জিনিসটা আমাদের উপরে কেন পড়ছে? জবাব চাই আমি সেই প্রশাসনের কাছে। আমি আরো বলতে চাই, এই হোসেনপুর যারা এই এই ঝগড়াঝাটি করে তারা প্রশাসন তাদেরকে নজর করুক, প্রশাসন তারা শাস্তি করুক।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। এলাকাবাসী হয়নি কেন? বিশ্বনাথপুরের মামলা কেন? বিশ্বনাথপুরের মামলা কেন? জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।